নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি।
সমন্বয়কদের সময় শেষ, মধ্যরাতে নাহিদ ইসলামকে গরুর মতন পিটিয়েছে, সকালেই জরুরি ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বরিশালে আয়োজিত জাতীয় নাগরিক পার্টির মতবিনিময় শেষে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এ সময় আধা ঘন্টার বেশি আটকে থাকতে হয় দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে।
সংগ্রামী বন্ধুরা, আমরা নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি।
এই আন্দোলন প্রায় 7 মাস হয়ে গেছে, অথচ এই বরিশালে কোন নেতৃবৃন্দ আসছে আমাদের সাথে 5 মিনিট বসে কথা বলে না।
জনাব নাহিদ ইসলাম, জনগণ কি জিনিস আজকে বুঝতে পারছে, ধোলাইয়ের হাত থেকে অল্পের জন্য বেঁচে গেছে। কেন হঠাৎ করে নাহিদ ইসলামের উপর তারই সতীর্থ যেখান থেকে সে নাহিদ ইসলাম হইছে তারা খেপলো কেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে নাহিদ ইসলামকে ইচ্ছা মতন পিটিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্ররাই নাহিদ ইসলামকে মধ্যরাতে বরিশালে ইচ্ছা মতন পিটিয়েছে, গুরুতরভাবে আহত হয়েছেন নাহিদ ইসলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, হঠাৎ করে এই সমন্বয়করাই কেন এই নাগরিক পার্টির প্রধান নেতার উপর হামলা করলো, এই নাহিদ ইসলামকে কেন গণপিটানি দিল? সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুঙ্কার দিয়েছেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এর পেছনের মূল রহস্য কি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে দৃশ্য দেখেছেন, অল্পের জন্য বেঁচে গেছে এনসিপির মানে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান ব্যক্তিত্ব আছেন জনাব নাহিদ ইসলাম। জনগণ কি জিনিস আজকে বুঝতে পারছে, ধোলাইয়ের হাত থেকে অল্পের জন্য বেঁচে গেছে। এমনকি ভিডিও পুরোটা যদি আপনারা দেখতেন, দামি গাড়ির মধ্যে নাহিদ কিভাবে জনগণের ভিতর দিয়া জোরপূর্বক গাড়িটা বের করে নিচ্ছিল। কেন? বরিশালের আমজনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল, হরন দিয়া গাড়ি ঠেলা ঠেলা কোন রকমে নিয়ে সাও করে লইয়া গাড়িটা নিয়ে পালাইছে। কেন হঠাৎ করে নাহিদ ইসলামের উপর তারই সতীর্থ যেখান থেকে সে নাহিদ ইসলাম হইছে তারা খেপলো কেন? এখানে যারা উপস্থিত ছিল তাদের বক্তব্যের একাংশ হচ্ছে, আজকে সম্ভবত বরিশালে একটা প্রোগ্রাম ছিল এদের, এনসিপি এবং বৈষম্য বিরোধী, তারা এখানে মিলাদ মাহফিল বা ইফতার পার্টি ছিল। তো সাধারণ যারা ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে, এই নাহিদ ইসলামরা তাদের যারা এই গত 7 মাসে একবারের জন্য বরিশাল আসে নাই, এখন কেন আসছে রাজনীতি করতে?
তো এই রাজনীতি করার জন্য এরা কাদেরকে মেনটেন করছে? বৈষম্য বিরোধী যারা বড় বড় পদে আছেন তাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনে এরা কথা বলে। আরাম জনতা, এরা অলওয়েজ মানুষকে নেতা বানায় অন্যান্য দলের মতন। নাহিদ যে দামি গাড়ি চড়ে আসছে, কোটি টাকা দামের গাড়ি, মাশাআল্লাহ ভালো, আমারও কেনার একটা ইচ্ছা আছে যদি জীবন আল্লাহ তৌফিক দেয়। টয়োটা প্রিয়ক্সিনা প্রিয়স কি জানি নাম গাড়িটার, ভিতরে আবার বিমানের সিটের মতন সুন্দর, সুযোগ সুবিধা ভালো। তো যাই হোক, এই গাড়ি নিয়ে তিনি যখন আসছেন, স্বাভাবিকভাবে পোলাপানের কাছে মনে হয়েছে গত 7 মাসে আপনি এখানে আসলেন না, আপনি যোগাযোগ করেন সব হায়ার লেভেলে, আমরা কি ধৈঞ্চা? অবশ্যই তোরা ধৈঞ্চা, এই জাতি ধৈঞ্চা। প্রত্যেকটা রাজনৈতিক দল মানে আমজনতাকে ধৈঞ্চায় বানায়। তোমরা মরবা, আহত হবা, জীবন দিবা, তোমাদের লাশ নিয়ে রাজনীতি হবে, কথায় কথায় চেতনা আসবে, আসবে না? আমাদের এই দলগুলোর মধ্যে এগুলো আছে। তো জাতীয় নাগরিক পার্টি আর আলাদা কি? আমার কাছে আশ্চর্য লাগে এই ছেলেগুলার এই জায়গাটাতে, এদের প্রতি যে জায়গাটা মানুষের তৈরি হয়েছিল, এরা এদের যে টিম, এদের টিমটাকেই এরা কি পরিমাণ নেগলেক্ট করছে, এই ভিডিওগুলো তার প্রমাণ। আজকে ভাগ্য ভালো, গায়ের উপর দুই চারটা পড়া নাই, পড়ার মতনই তো ছিল, কোন রকমে ভ্যানগার্ডের মতন তার পোলাপাইন তারা বের করে নিতে হয়েছে। কেন আজকে জাতি এই দৃশ্য দেখবে? তোমরা বৈষম্য দূর করবা ভাই, এই জিনিসটার মানুষ খায় না। আমার মনে হয় যে মানুষের মধ্যে আর এটা আছে। অনেকে বলেন যে ভাই আপনি এগুলো কেন বলেন, তো আপনার কাছে কি মনে হয়? এর বাহিরে কি কিছু দৃশ্য আমরা দেখলাম? অন্য দলের সাথে হয়তো তাও মানতাম যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে নাহিদদের উৎপত্তি, মন্ডা মিঠাই খাচ্ছে, কোটি টাকা দামের গাড়ি চড়ছে, বিভিন্ন কোম্পানি কোটি কোটি টাকা, শত কোটি টাকা মানে স্পন্সর করছে, কিন্তু আমজনতার সাথে কেন আপনাদের দূরত্ব হয়ে গেল? নেতা হইয়া সাধারণ মানুষকে কেন আপনারা ভুলে গেলেন? স্টেজে বক্তব্য ভাষণ দেওয়া জাতি আমরা জানি এটা সবাই, বাট এগুলা হইলে এই জাতীয় নাগরিক পার্টি কি পরিমাণ যে হেনস্থার শিকার হবে। আবার বলে যে আমাদেরকে নিয়ে মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে। What do you mean? এগুলো তো আপনারাই দিচ্ছেন সুযোগ। মানুষ আপনাদের কাছে বেটার কিছু চাইছে। আওয়ামী লীগের প্রতি মানুষ মুখ থুবড়াইছে, বিএনপির প্রতি মানুষের একটু নেগেটিভিটি আছে, আপনাদের কাছে পজিটিভ ছিল। কোন জিনিসটা গত 7 মাসে আপনারা পজিটিভ করছেন যেটার প্রতি মানুষের আস্থা তৈরি হবে? সে বন্যার টাকা থেকে শুরু করে যতখানি টাকার ইস্যু নাম বলেন না, এটা সেটা, ভাই এগুলো তো যায় না। ওদিন বেশি দূর না নাহিদ ইসলাম, আপনাদের করুণ পরিণতি হবে আমার মনে হয়। এখনো সময় আছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি নাহিদ হইছেন, তারপর হচ্ছে আসিফ হইছেন, সার্জিস হইছেন, হাসনাত হইছেন, এদেরকে মূল্যায়ন করতে শিখেন। অনেক অবমূল্যায়ন হচ্ছে এদের, খালি মুখের চাপা রাজনীতিবিদদের মতন। কার্যত আজকে এই কাজটা কেন হইলো? এখন আবার হইতে পারে এদেরকে ট্যাগ দিবেন, এরা সবাই ছাত্রলীগ মনা, ছাত্রলীগ সমমনা, এগুলো হইতে পারে।
নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি। আমরা নিজেদের মধ্যে।
ঝামেলা হওয়ার মূল কারণ হচ্ছে আজকে দেখছেন এই আন্দোলন প্রায় 7 মাস হয়ে গেছে, অথচ এই বরিশালে কোন নেতৃবৃন্দ আসছে আমাদের সাথে 5 মিনিট বসে কথা বলে না। তাদের যত কথা তারা আহ্বায়ক বৃন্দর সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা বলে। আমাদের সাথে আমাদের সদস্যদেরকে, আমরা যে মহানগরের সদস্য।
সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য একটা সুখবর, গরম গরম খবর নিয়ে আসলাম। এইবার ধোলাই খেলো নাহিদ ইসলাম। যখন বরিশালে একটা কমিটি করতে যায় তখন বিদ্রোহী সমন্বয়করা তাকে চরমভাবে ধোলাই দেয়। আমরা সেই ভিডিওতে একটু আপনাদেরকে দেখাই আগে, তারপর বলি।
নাহিদ ইসলাম যখন সে কমিটি করতে যায় ইফতারের পরে যখন ছাত্রদের সাথে কথা বলছিল কমিটি নিয়ে, তখন আপনারা ইতিমধ্যে জানেন ছাত্রদের সমন্বয়কদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যায়। একটা গ্রুপে নাগরিক পার্টি, আরেকটা বিদ্রোহী গ্রুপ, তারা নিজেরা পার্টির ঘোষণা দেয় এর আগে। ফলে বঞ্চিত এই যে সমন্বয়করা তখন নাহিদকে চারপাশ থেকে ঘিরে ফেলে এবং নাহিদকে চর থাপ্পড় দেয় এবং ধস্তাধস্তি করে। কিন্তু এই ভিডিওটি সুকৌশলে সেখান থেকে কাটিং করে ফেলা হয়, কেটে ফেলা হয়, কেটে বাকি অংশটুকু দেওয়া হয়। কিন্তু আমরা বরিশালে খবর নিয়ে উপস্থিত লোকজনের কাছ থেকে খবর নিয়ে যতটুকু জানতে পেরেছি, নাহিদকে সেখানে চর থাপ্পড় দেয় এবং এক পর্যায়ে নাহিদ সেই কমিটি ঘোষণা না করে, কার্যক্রম শেষ না করে তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ে। গাড়িতে উঠে পুলিশের পাহারায়, অর্থাৎ গোয়েন্দাদের পাহারায় সেখান থেকে স্থান ত্যাগ করে। আমার সাথে যুক্ত আছেন সাংবাদিক আতার হালদার। আপনি যে খবর নিলেন সেই খবরের সর্বশেষ অগ্রগতি কি যদি আপনি বলতেন। আমরা ভিডিওটা আরেকটু দেখি, তারপর আপনি বলেন। পার্টি সেন্টারের ভিতরে নাহিদকে উত্তম মাধ্যম দেওয়ার পরেই গোয়েন্দা বিভাগের লোকজন, আমার সমর্থকরা তাকে দ্রুত গাড়িতে তুলে দিয়ে বিদায় করে দেয় ওখান থেকে। তারপরেও উত্তেজিত বিদ্রোহীরা তাকে যেতে দিচ্ছিল না, ঘেরাও করে রেখেছিল। জনাব আতার সাহেব, যেটা বলছিলাম, আপনার কাছে কি খবর আছে একটু যদি বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, প্রথমে একটা কথা বলতে চাই, হিন্দি ভাষায় একটা কথা আছে, ইয়ে তো হোনা হি থা। নাহিদ যে প্রক্রিয়া এবং যে মিথ্যার উপর ভিত্তি করে আজকে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের অর্থনীতি, রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং এই যে লুটের একটা রাজনীতি শুরু করেছে, লুটপাটের রাজনীতি, সেই লুটপাটের রাজনীতিতে ছাত্রদের ভিতরে বা আমাদের দেশের অধিকাংশ যারা দুর্নীতি পরায়ণ বা দুর্নীতি মেন্টালিটির লোকজন আছে, তারাই আজকে সেই সব ছাত্র জনতাই কিন্তু আজকে তাদের সাথে হাত মিলানোর বা তারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে। তো স্বাভাবিকভাবে এখানে স্বার্থের দ্বন্দ্ব আছে, চাওয়া পাওয়ার দ্বন্দ্ব আছে, টাকা পয়সা লুটপাটের ব্যাপার আছে, সবকিছু মিলে তারা এখানে একটা অর্থনৈতিক ই দেখছে, ইন্টারেস্ট দেখছে। সেই পরিপ্রেক্ষিতে পদের জন্য একটা জায়গা তৈরি হচ্ছে এবং এখানে কে বঞ্চিত হওয়ার, বঞ্চিত না হওয়ার একটা সুযোগ আছে এবং চাওয়া পাওয়ার ব্যাপার আছে। সেখান থেকে ধরে দেখা যাচ্ছে, যখনই দেখা যাচ্ছে অনিয়মগুলো হচ্ছে এবং ছাত্ররা কিন্তু দেখছে যে বিভিন্ন সময় এই সমন্বয়করা এবং নাহিদ হইতে শুরু করে এরা কিন্তু নানান ধরনের দুর্নীতি করে টাকা কামাই করছে। সুতরাং সেক্ষেত্রে ওরা কেন বঞ্চিত হবে? এই জন্য ওরাও ভাগ চায়, ওরাও জায়গা চায়, ওরাও নাম চায়, ফেম চায়, যাতে ওরাও লুটপাট করতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে ধরে যখন চাহিদা পূর্ণ না হচ্ছে, সেই ক্ষেত্রে নাহিদকে আজকে সেই উত্তম মাধ্যম দেওয়া হলো এবং উত্তম মাধ্যম দেওয়ার পরে এক পর্যায়ে তাকে ওখান থেকে কিছু ওর সাথে কিছু লোকজন ওকে সেভ করে গাড়িতে উঠে তারপর নিয়ে চলে যায়। তারপর আপনি দেখেছেন গাড়িতেও তাকে যেতে দিতে বাধা দিচ্ছে এবং সে যেখান থেকে প্রাণ নিয়ে ফিরে আসছে, এটাই তার জন্য অনেক বড় কিছু এবং এটা হতেই থাকবে। বাংলাদেশে ও যে রাজনীতি শুরু করেছে বাংলাদেশে, সেই রাজনীতির পরিণাম ওকেও ভোগ করতে হবে।
আর একটু দেখি।
একটা বিষয় দেখেন, নাহিদ কিন্তু অত্যন্ত সুচতুর, অত্যন্ত চালাক, বাটপারদা সেরা। সে কিন্তু সেই অনুষ্ঠান শুরুর সময় তার সাথে কিন্তু পুলিশের সিকিউরিটি নেয়, প্রোটোকল নেয়, এবং আপনি দেখতে পাচ্ছেন ওয়াকিটকি হাতে, আমি ওয়্যারলেস কর্ডলেস ফোন সহ অনেক গোয়েন্দা বিভাগের লোকজন তাকে প্রোটোকল দিচ্ছে। সে যদি আজকে গোয়েন্দা বিভাগের লোকজন যদি পুলিশ প্রোটোকল না থাকতো তাহলে তাকে মেরে ওইখানে বিদ্রোহী গ্রুপরা ভত্তা বানিয়ে ফেলতো। এতে স্পষ্ট প্রমাণিত হচ্ছে। এই ভিডিওতে কিন্তু কাটছাট করা হয়েছে, এই পূর্ণাঙ্গ ভিডিওটা আমরা সংগ্রহ করতে পারিনি, কিন্তু ওখানে উপস্থিত প্রতিনিধিদের কাছ থেকে আমরা সংবাদ পেয়েছি সে ভালোই চত্থাপ্পর কিলগুথা খেয়েছে, ধস্তাধস্তি টানা হেঁচড়া সম্মুখীন হয়েছে এবং পিছিয়ে ফেলতো যদি পুলিশের লোকজন উপস্থিত না থাকতো। জনাব আতাহার সাহেব তো শুনলেন তো, দাবি এক পদত্যাগ, নাহিদের পদত্যাগ, অর্থাৎ তারা নাহিদের পদত্যাগ দাবি করছিল, তারা মানছিল না নাহিদের এই বিষয়গুলো। যদি বলেন, হ্যাঁ বলেন।
দাবি এক দফা এক, দাবি এক দফা এক, নাহিদের পদত্যাগ। তাহলে নাহিদের প্রতি কতটা সংক্ষুব্ধ হলে, কতটা বিরক্ত হলে বা কতটা নাখোশ হলে মানে সাধারণ ছাত্র এরা এই স্লোগান দিচ্ছে, এটা
এরা সাধারণ নয়, আতাহার সাহেব একটু আপনাকে সংযুক্ত, এরা সাধারণ নয়, এরাও বাটপার, এরও ওই যে টাকা পয়সার ভাগ চায়, এরাও স্বার্থ ক্ষমতা টাকা পয়সার লোভ বুঝে গেছে, এগুলো ধান্দাবাজ ছেলে পেলে। এরা বিদ্রোহী গ্রুপ বলেন, যে সমন্বয়কদের বিদ্রোহী গ্রুপ, যারা ওইখানে পার্টিতে স্থান পায় নাই, পদ পায় নাই, পদবি পায় নাই, ফলে তারা বের হয়ে এসে আরেকটা পার্টির ঘোষণা দিয়েছে। এরা হলো সেই জঙ্গি, তাদেরই একটা জঙ্গির খণ্ডিত অংশ, এবং এরাই কিন্তু নাহিদকে স্বার্থের কারণে আজকে মেরে ফেলতে চেয়েছিল, এবং ওটার জন্য নাহিদ পুলিশের কারণে নাহিদ বেঁচে গেছে।
হ্যাঁ, আরো মজার জিনিস, ঘটনাটা ঘটলো হলো নাহিদের শ্বশুর বাড়ির জেলাতে। নাহিদের শ্বশুর বাড়ি কিন্তু পটুয়াখালী। সেই ক্ষেত্রে ঘটনা কিন্তু সেখানেই ঘটলো, সেখান থেকেই তার পদত্যাগ দাবির এক দফা এক দাবি কিন্তু উঠলো। এই বাটপারদের, এই চোর, এই ডাকাতদের মধ্যে স্বার্থের দ্বন্দ্ব হবে, দেনাপানার দ্বন্দ্ব হবে, এটাই স্বাভাবিক, এবং তার ফলাফলই হচ্ছে আজকে তাকে উত্তম মাধ্যম দেওয়া আর কি।
এবং শুধু নাহিদই না, আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সার্জিসকে কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা কিন্তু ভালো ভালো।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। উপদেষ্টা নাহিদ ইসলামকে ইচ্ছা মতন পিটিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সংবাদ মাধ্যমে ইতিমধ্যে প্রকাশ পেয়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর ভিডিওতে আপনারা দেখতে পারলেন যে নাহিদ ইসলামকে কিভাবে পিটিয়েছেন এবং সাধারণ জনগণ, সাধারণ ছাত্র এবং সাধারণ যারা সমন্বয়করা ছিল তারা কতটা ক্ষোভ তার উপর। সম্মানিত দর্শক, যাই হোক, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে যাচ্ছি না। ইতিমধ্যে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।